সাংবাদিক বন্ধুদের সাথে বেশ কয়েকটা বিষয় আপনাদের সাথে সাক্ষাৎকার করতে চাইছিলাম, তাই আপনাদের আহ্বান করেছিলাম আপনারা যাতে আসেন এবং এই প্রেস কনফারেন্সটা করি। প্রথমেই আমরা আরেকবার দেখলাম এখানে যিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন কল্যাণ ব্যানার্জি, মহিলাদের প্রতি ওনার কি ব্যবহার। উনি কিছুদিন আগে মন্তব্য করেছিলেন, কোন একটা মঞ্চ থেকে মন্তব্য করেছিলেন, মেয়ের চোখের জল। কালকে অপরূপা পোদ্দারকে অপমানিত করে মঞ্চ থেকে নামিয়ে দিলেন। তার চোখের জলের কোনো মাইনে নেই। সেই একজন ইয়াং সাংবাদিক যে তাকে প্রশ্ন করেছিল, তাকে যেভাবে আক্রমণ করলেন, তার চোখের জলের কোনো মূল্য নেই। এমনকি অপরূপা যেই স্টেটমেন্টটা দিয়েছেন, কল্যাণ ব্যানার্জি মহিলা বিরোধী, এসসি বিরোধী, মুসলিম বিরোধী। ভেবে দেখুন, তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব যে এমপি থেকেছেন, আজকে কল্যাণ ব্যানার্জির আসল চিত্রটা সকলের সামনে চলে এসেছে। এই মানুষটি কাউকে সম্মান করে না, এই মানুষটি মহিলা বিরোধী, মুসলিম বিরোধী, কিন্তু তুষ্টিকরণের রাজনীতি করে। এই হলো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ক্যারেক্টার, তার চরিত্র। আমাকেও ব্যক্তিগত আক্রমণ করেছে। দীপ্সিতা ধর যে সিপিএম এর প্রার্থী, ও তো তার মেয়ের থেকেও হয়তো তার বয়স কম, তার নামে কি বলেছে? এটা কিরকম প্রশ্ন ইলেকশনের মাঝখানে যে সে বিয়ে করেনি? এটা কিরকম প্রশ্ন? উনি কি বুঝে গেছেন উনি হেরে গেছেন, হেরে যাচ্ছেন, তাই এইসব করছেন? দীপ্সিতাকেও ছাড়ছেন না, মিস ইউনিভার্স বলে তাকে কটাক্ষ করা হচ্ছে। কোন লেভেলে নামছেন উনি? এই জিনিসটা জগদীপ ধনখড়কে করেছেন, প্রাইম মিনিস্টারকে করেছেন, পার্লামেন্টের ভেতরে নানান নেতা মন্ত্রীকে করেছেন। আজকে মোদী সরকারের আমলে একজন এসসি কে দ্রৌপদী মুর্মু সম্মানীয় ভারতবর্ষের রাষ্ট্রপতি করা হয়েছে, উনি নির্বাচিত হয়েছে। রাজ্যসভা, লোকসভা, যে বিধানসভার ভোট নিয়ে।